হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে Tv bazar bd dot com থেকে। আজকে আমরা নিয়ে আসছি মূলত হচ্ছে ব্লুটুথ স্পিকারগুলা। আপনাদের যারা হচ্ছে আপনার মোবাইলের সাথে ইউজ করতে চান, যারা ল্যাপটপের সাথে ইউজ করতে চান, পিসির সাথে ইউজ করতে চান ব্লুটুথ কানেকশনের মাধ্যমে, এই ধরনের ছোট যে স্পিকারগুলো, এগুলো হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। আজকে শুধু আপনাদের জন্য, যারা হচ্ছে মূলত বিশেষ করে ল্যাপটপ মোবাইলের সাথে যারা ইউজ করুন বা হচ্ছে কেউ ট্যুরে গেলে আপনার ইউজ করবেন, তাদের জন্য আজকে আমার ভিডিওটা আজকে আপনাদের জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে ইন্টারেস্টেড হবেন। আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনাদের একবারে বহুল চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টগুলো। আর ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো একবারে যেটা হট প্রোডাক্ট, বাংলাদেশে বর্তমানে হট প্রোডাক্ট এবং যাকে আমরা বলি মিনি বুম, ঠিক আছে, ওই প্রোডাক্টটা দেখাবো। আশা করি ওই প্রোডাক্টটা দেখলে আপনারা সবাই নিতে চাইবেন, সবাই। আসেন ভিডিওটা শুরু করি। দেখেন, প্রথমে শুরু করি একবারে আপনাদের জন্য লিমিটেড আপনার প্রাইস দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার ব্লুটুথ স্পিকার। এটা হচ্ছে মূলত হচ্ছে আট জিবি লাইট সহ, ঠিক আছে। আপনাদেরকে আনবক্সিং করে একটু দেখাই। এটা হচ্ছে আট জিবি লাইট সহ। আমরা প্রথমে দেখে আপনাকে দেখাচ্ছি, দেখছেন সাউন্ডটা, বেসটা
Bluetooth mode.
দেখছেন, অনেক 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 লাউড, অনেক সাউন্ড এবং বেসটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু আট জিবি লাইট সহ, ঠিক আছে। এটার মডেল, আমি মডেলগুলো বলে দিই, আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন, একটা স্ক্রিনশট নিয়ে নেন, শুধু আমাদের স্ক্রিনশটটা পাঠালে হবে, ঠিক আছে। এটার মডেলটাও আমি বলে দিচ্ছি। মডেলটা হচ্ছে হচ্ছে আপনার N V zero five one, N V zero five one. এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করতে পারেন, নয়তো নয়শো পঞ্চাশ টাকায় ব্লুটুথ স্পিকার এবং আট জিবি লাইট সহ, আর সাউন্ড কোয়ালিটি মারাত্মক। আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো তো, এই কারণে হচ্ছে সবগুলো আপনাকে সাউন্ড চেক করে দেখাতে পারছি না, কিন্তু আপনাকে যতটুকু দেখালাম এটাতে আপনি আইডিয়া করে নেন সাউন্ডটা কেমন হবে। সাউন্ডটা অনেক ভালো, আমার অনেক ভালো হবে। আপনার এক হাজারের মধ্যে, এক হাজারের মধ্যে এটা অনেক ভালো প্রাইস, ঠিক আছে। চলেন অন্যটার মধ্যে যাই। তারপরে আসি আমরা আমাদের সেকেন্ড যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে কোলার ব্র্যান্ডের, চাইনিজ কোলার ব্র্যান্ডের। এটার মডেলটা হচ্ছে S two nine, S two nine. এটার প্রাইসটা আসবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করতে পারেন একটা ব্লুটুথ আপনার স্পিকার এত কম দামে। আসলে আপনাদের এটা দেখা, এটা কিন্তু অনেক কিউট, ছোট তো একবারে কিউট লাগে দেখতে। দেখেন এটা হচ্ছে একবারে কিউটের মধ্যে, দেখছেন একবার ছোট রেড কালারের। এটার মধ্যে কিন্তু একটা আপনার সিলভার কালারের টাইপের হয়, এটা কিন্তু এই সাইজের, কালার আপনার ভিন্ন হতে পারে, ঠিক আছে। রেড আছে, একটা আছে হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে, ঠিক আছে, অনেক কিউট, ঠিক আছে। এটার এটার প্রাইসটা আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মডেলটা আসবে, মডেলটা হচ্ছে S three nine two nine, sorry S two nine. আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের পাঠালে হবে। প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকা। তারপরে আসে হচ্ছে সেম ব্র্যান্ডেরই আপনার একটু বড় সাইজের, ঠিক আছে, একটু বড় সাইজের। এটার এটা কোলার ব্র্যান্ডেরই, মডেলটা হচ্ছে এস এইট ওয়ান টু, ঠিক আছে। এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জান আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটার কালারটা কিন্তু সুন্দর, ঠিক আছে, একবার ছোটোর মধ্যে কিউটের মধ্যে, দেখছেন কালারিং, কালারটা দেখছেন জোস, সিস্টেমটা দেখছেন জোস। তারপর আপনার কি কি পোর্ট আছে, পোর্টগুলো দেখেন। এই প্রাইসে ব্লুটুথ স্পিকার এত কিউট কিউট আপনার ব্লুটুথ স্পিকার, এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার ট্যুরে নিয়ে যাবেন, ফুল চার্জ করে আপনি কিন্তু ট্যুরও নিয়ে যেতে পারেন, বা ফুল চার্জ না থাকলেও আপনি হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু এটা চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। মনে করেন যে সাউন্ড আপনার ট্যুরের জন্য একবারে পারফেক্ট। আপনার ধরেন কোথাও আপনার পাহাড়ে ঘুরতে গেলেন, সাথে করে আপনার বা ট্রেকিংয়ে গেলেন, পাহাড়ে ট্রেকিংয়ে যাওয়ার সাথে হচ্ছে আপনার যখন হচ্ছে এটা নিয়ে চলে যাবেন, আপনার পকেটে নিয়েও কিন্তু সাউন্ড শুনতে পাবেন। গেলেন বা হচ্ছে সমুদ্রে গেলেন, সাথে করে এটা নিয়ে গেলেন, এটা অনেক ছোট, আপনার হয়তো প্যান্টের পকেটেও কিন্তু চলে আসবে, ঠিক আছে। সুন্দর সাউন্ড, গান বাজা বাজবে, আপনার গান শুনতে শুনতে কিন্তু ট্রেকিং করতে পারলেন বা কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন, আপনার সফট মিউজিক দিয়ে শুনতে পারলেন। এগুলো কিন্তু অনেক কাজে ইউজ করা যায়, শুধু যে আপনার যে মোবাইলের সাথে ইউজ করলেন, ল্যাপটপের সাথে ইউজ করলেন এমনটা না, একবার সব জায়গায় আপনি নর্মালি ইউজ করতে পারলেন। দেখছেন কি কিউট, ঠিক আছে। আমরা তারপরে যাই, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে আমরা একটু তাড়াতাড়ি দেখাবো। তারপরে আছে এই বাজেটের মধ্যে one of the best sound system, যেটা বলে আমরা কাস্টমারদেরকে সাউন্ড চেক করেই দেই, one of the best sound. এটার এটার মডেলটা হচ্ছে আপনার B T S two one nine two, B T S two one nine two. এটাও আনবক্সিং করে দেখাচ্ছি, আমি সবগুলো প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের যেন বুঝতে সুবিধা হয় এই কারণে। এটা কিন্তু আট জিবি লাইট সহ, একবার আট জিবি লাইট সহ। আমি ওটা একটু আপনাকে চালিয়ে দেখাচ্ছি, অন করে দেখালে আপনি বুঝতে পারবেন। আট জিবি লাইট সহ, কিউট। দেখছেন লাইটিংটা দেখেন। আপনার রাতে কিন্তু আপনি যখন এটা রাখবেন কোনো অন্ধকার জায়গায়, তখন কিন্তু আর জি লাইটগুলো কিন্তু আপনার ঘরটাকে একবারে আলোকিত করে ফেলবে। কিন্তু আপনি এগুলোর কালারও কিন্তু চেঞ্জ হয়, দেখছেন একটু কি কালার দেখছেন, এখন কি কালার, এটা কিন্তু কালার চেঞ্জ হয়, ঠিক আছে। এখন দেখছেন আবার চেঞ্জ হয়েছে, আর একটা কালার চলে আসছে, আর একটা কালার চলে আসছে, ঠিক আছে? এইভাবে কালারও চেঞ্জ হবে। এটা সাউন্ডটা কিন্তু মারাত্মক সাউন্ড। আমি সবগুলো সাউন্ড দেখাতে পারছি না, কারণ আমার ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। কারণ আপনাদের আমি চাচ্ছি আপনাদের সবগুলো প্রোডাক্ট এক ভিডিওতে দেখানোর জন্য। আপনারা যদি চান, যারা হচ্ছে চান আলাদা আলাদা ভিডিও করতে, যদি আপনারা আমাকে যদি কমেন্ট করেন তাহলে আমি সবগুলোর আলাদা আলাদা ভিডিও করে আপনাদের আলাদা করে দিব, অসুবিধা নেই। কিন্তু এখন হচ্ছে সার্বিক প্রোডাক্ট সবগুলো আপনাদের শুধু দেখাচ্ছি, আর জিবি লাইট সহ, হিউজ সাউন্ড সহ, বেজ এবং বেস তো অবশ্যই হিউজ সাউন্ড সবার। এটা হচ্ছে আপনি কিন্তু ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় নেওয়ার সময়, এবার ধরে ধরে ক্যারি করে নিতে পারবেন। আপনার হয়তো অনেক আছে আপনার প্যান্টের সাথে ঝুলিয়েও নিতে পারবেন, হাতের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে? অনেকে এইভাবে নিয়ে মজা করতে করতে যেতে পারেন, ফ্রেন্ড সার্কেল কোথাও ঘুরতে গেলেন এটা নিয়ে দুষ্টামি করতে করতে যেতে পারেন। এখন আসেন প্রাইসটা। এটার প্রাইসটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কল্পনা করা যায় এই বাজেটের এই প্রোডাক্ট, এই সাউন্ড কল্পনা করা যায় না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আসেন আরও ম্যাজিক আছে আপনাদের জন্য। না একটু বড় সাইজের মধ্যে যারা হচ্ছে অনেকে বাসায় ইউজ করছেন, এটা কিন্তু আবার ট্যুরে ক্যারি করার মতো না, তাও ছোটো আছে, আপনি চাইলে ক্যারি করতে পারেন, কিন্তু আমি বলবো এটা বাসায় মোটামুটি ল্যাপটপের সাথে বা পিসির সাথে ইউজ করার জন্য। এটা একটু মোটামুটি বড় সাইজের। এটাও আনবক্সিং করে দেখাচ্ছি। আগে আপনাদেরকে মডেলটা এবং প্রাইসটা বলে দিই। এটার মডেলটা হচ্ছে আপনার K T S one nine six eight, K T S one nine six eight, ঠিক আছে? এই দেখেন মডেলটা K T S one nine six eight. এর এটার প্রাইসটা আসবে মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই বাজেটে এই প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ টাকা পাওয়া আসলে কষ্টসাধ্য, কিন্তু আমরা তাও চেষ্টা করতেছি আপনাদের জন্য যেন আপনারা রিজনেবল প্রাইসে একটা ভালো প্রোডাক্ট পান। এই কারণে আমরা চেষ্টা করতেছি একটু রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আসলে এটাও আনবক্সিং করে দেখাই। যদিও আনবক্সিং করতে সবগুলো প্রোডাক্ট আনবক্সিং করতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তাও আপনাদের সুবিধার্থে শুধু আমি সবগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। দেখছেন, এটা হচ্ছে মিনি আপনার সাউন্ড বার বলতে পারবেন, মিনি সাউন্ড বার, ঠিক আছে? এটা থাকবে এভাবে মিনি সাউন্ড বার, বা বেস টেস বাড়ানোর জন্য পাওয়ার দিতে পারবেন। এটাতেও আট জিবি লাইট আছে, দেখছেন, এটাতেও আট জিবি লাইট আছে। এটা অনেক কিউট একটা প্রোডাক্ট। আপনার লুকিংটাও দেখেন একটা কিউট, পেছন সাইডে আছে কিউট, এখানে আছে লাইটিংটা, লাইটিংটা কিন্তু জোস লাগতেছে, রাতে চালালে বিশেষ করে অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? এটার প্রাইসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনি এই প্রাইসে আর কি আশা করেন? আমি মনে করি এই প্রাইসে আর এর বেশি আশা করা মানে বোকামি। এই প্রাইসে এটাই বেস্ট প্রোডাক্ট। আপনি শুধু একটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি সবগুলোতে বলে দিচ্ছি, আপনি শুধু যেটা নেবেন ওটাতে একটা স্ক্রিনশট নিয়ে নেন। আচ্ছা নেক্সটে যাই আর একটা প্রোডাক্ট নিয়ে। এটা কিন্তু আপনার লুকিংটা কিন্তু কিউট, দেখেন ছোট সাইজের, এটাও কিন্তু হাতে ক্যারি করা যাবে, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি।
এটাও কিন্তু জোস, ক্যারি করে নিতে পারবেন। এটা তো আর জি লাইট আছে, ঠিক আছে।
Bluetooth mode.
এটা কিন্তু কিউট একটা, এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। আর মাত্র চোদ্দোশো টাকা আর কি চান আপনারা বলেন আমাকে। এটার মডেলটা হচ্ছে আপনার Q two six, Q two six. একটা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, এস এম এস করে পাঠিয়ে দিলে হবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিলে হবে। প্রাইসটা মাত্র চোদ্দোশো টাকা। এর আরেকটা ব্লুটুথ স্পিকার, এটাও কিন্তু আপনার আগে যেটা দেখালাম একটু আগে ওইটার মতো একবারে কিউট কিন্তু, হ্যাঁ একবারে ওই সিস্টেমে। এটা আনবক্সিং করতে পারছি না, এটা একবারে প্যাকিং করা আছে। এটার প্রাইসটা আসবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এওয়াইয়ের মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটার মডেলটাও বলে দিচ্ছি আমি, মডেল হচ্ছে K K A one three, K A one three, K thirty, K A thirty, ঠিক আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আসেন তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি, যেটা হচ্ছে মোটামুটি, যেটা হচ্ছে মাইক্রোফোন সহ ব্র্যান্ডের। এটা কিন্তু আপনার মাইক্রোফোন সহ, আপনি কিন্তু হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুরে গেলেন, আপনার নিজে নিজে গান গাইতে মন চাইতেছে, এটার মধ্যে কিন্তু গান গাইতে পারবেন, গান গেয়ে নিজেরা নিজেরা মজা করতে পারেন, বা হচ্ছে আপনার যদি মিউজিক চালাইয়ে মজা করতে চান সেটা তো পারবেনই, ঠিক আছে। এটা হোকো ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে আপনার D S six four, D X six four, মডেলটা হচ্ছে ডিএস সিক্স ফোর। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই আকর্ষণীয় প্রোডাক্টটা, ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি, কিন্তু আপনার মোটামুটি একটু বড় সাইজের। এটা হচ্ছে আপনাদের পার্টির জন্য মোটামুটি পারফেক্ট একটা প্রোডাক্ট, পার্টি করার জন্য। তারপরেই আসেন আপনাদের একবারে যেটা প্রথমে বললাম সবচেয়ে আকর্ষণীয় মিনি বোম, মিনি বোমটা আপনাদেরকে দেখাবো, চালিয়ে দেখাবো একদম। আসেন, যেটার কথা বললাম, দেখছেন এই ছোট জিনিসটা দেখে কিন্তু মনে হচ্ছে এটা ছোট কিছু একটা হইতে পারে, কিন্তু এটা যে সাউন্ড কোয়ালিটি, আপনার যে লাইটিং, আর যে লাইটিংটা ভিতরে যে লাইটিংটা কিন্তু এটা জোস। আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আমি আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। দেখেন এই হচ্ছে বোমটা, এই হচ্ছে মিনি বোমটা। এটা অন করলাম, দেখেন কালারটা, ভিতরে হচ্ছে কালারিং সহ। এটার মডেলটা হচ্ছে G two hundred pro, G two hundred pro. যারা হয়তো এই স্পিকার সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু এটা হয়তো আপনারা সব জায়গায় খুঁজে পেয়ে যাবেন। আসলে আমরা এটা আপনাদেরকে সাউন্ডটা দেখাই, আরেকটা আরেকটা ম্যাজিক দেখাবো, এটা কোথায় ইউজ করা যায় ওইটার একটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে। আসলে আমি আগে ব্লুটুথটা কানেক্ট করি, সাউন্ডটা দেখলে অবাক হয়ে যাবেন, এই প্রোডাক্টের এই পরিমাণ সাউন্ড, এটা বিশ্বাসযোগ্য না কিন্তু এই প্রোডাক্টে এই সাউন্ড। এখন আমি ওপেন করতেছি, এই ওপেন করতেছি, ওকে, দেখছেন সাউন্ডটা? এখন দেখেন এটা আরেকটা ম্যাজিক দেখা, এটা কিন্তু আপনার আপনার কি বলে ম্যাগনেটিক, ঠিক আছে, ম্যাগনেটিক। এটাকে হচ্ছে আমি এই দেখেন ম্যাগনেটটা সরিয়ে আমি কিন্তু চাইলে আমার মোবাইলের সাথে কানেক্ট করে, ঠিক আছে, দেখছেন মোবাইলের সাথে কানেক্ট করে আপনি মোবাইল টিপতে পারবেন সহজে, ঠিক আছে। আপনার মোবাইল চালালেন, এখানে এখানে সাউন্ডটা হলো, অস্থির না? আর একটা জিনিস দেখায়, আপনি চাইলে ধরেন ব্লুটুথ যদি আপনার এটা যদি আর দুইটা নেন, দুইটা নিলে কিন্তু দুইটা একসাথে কানেক্ট করে নিলে একসাথে আপনি দুইটা ইউজ করতে পারবেন। এটা দেখাচ্ছি আপনাকে, একটু ওয়েট করেন। দেখেন আপনি কিন্তু আরেকটা ধরেন ডিভাইস নিলেন, ডিভাইস নিয়ে ওইটা কিন্তু একসাথে আপনার ধরেন দুইটা আলাদা করে আপনার কানেক্টেড করা লাগতেছে না, এটা দুইটা একসাথে লাগাই নিলে হয়ে গেছে দুইটা কানেক্টেড। দেখছেন একটা বলের মতো, আপনার ক্রিকেট বলের মতো খেলতে পারবেন, দুষ্টুমি করতে পারবেন। এটা নিয়ে কিন্তু সাউন্ড হচ্ছে, আপনার সাউন্ডে এবার আবার শুনে দেখি দুইটা অ্যাড হয়ে গেছে, তো দুইটা একসাথে সাউন্ডটা দেখেন। এর থেকে বড় ম্যাজিক আর কি চান? এটা হচ্ছে মিনি বোম। এটার প্রাইসটাও বলে দিই। এটার মডেলটা হচ্ছে আপনার জি টু হান্ড্রেড প্রো। হয়তো যারা এগুলো ইউজ করেন তারা কিন্তু বলতে পারবেন। এটার প্রাইসটা মাত্র হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, একটা প্রোডাক্ট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যেটা সাউন্ড দেখছেন, এটা আপনার পকেটে নিয়ে আপনি বাইক চালালেন, সাথে হচ্ছে আপনার এটা সাউন্ডটা চললো, আপনার গান শুনতে পারলেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে একটা স্পিকার সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেছেন। আর যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা হচ্ছে আমাদের ভিডিওর নিচে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের এখানে পাঠিয়ে দিলে হবে। আর প্রাইসগুলো তো আপনাদের কাছে বলাই আছে, প্রাইসগুলো মেনশন করার প্রয়োজন, আপনার মডেলটা শুধু মেনশন করলে হবে। আর যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান, অনলাইনে নিতে চান, তারা হচ্ছে আমাদের আমাদের নাম্বারে ফোন দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হচ্ছে যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান তারা চলে আসবেন Dhaka Elephant Road, Multiplan Center, Tv Bazar B D dot কমে। আর স্পিকার ছাড়াও আপনারা ধরেন যে ধরনের ইলেকট্রনিক্স আইটেমগুলো আছে আমাদের কাছে, এছাড়াও আছে টিভি, তারপর হচ্ছে সাউন্ড বারগুলা, বড় বড় সাউন্ড বার সনির আছে আপনার, তারপরে জেবিএল এর আছে, তারপর টিভির মধ্যে আপনার সনি, স্যামসাং, এলজি, তারপর চাইনিজের মধ্যে আপনার ওসাকা, মানে চাইনিজ মোটামুটি সব ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনার চাইলে আমাদের কাছে ড্রোন আছে। আমরা আস্তে পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে আপনারা সবগুলো প্রোডাক্ট আমাদের ভিডিওতে দেখতে পাবেন, আমাদের চ্যানেলে দেখতে পাবেন।
সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।